আয়াতে শেফা, রোগ মুক্তির ছয়টি আয়াত। যে কোনো রোগ, আপনার যে কোনো রোগ হবে, এই ছয়টি আয়াত আমি যেভাবে দেখিয়ে দিব আমলটি আপনারা করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। পবিত্র কোরআনুল কারিমে ছয়টি আয়াতে শেফা আছে। পুরা কোরআন শরীফে আয়াতে শেফা ছয়টি আছে, বিশেষ করে কোরআনের আয়াত এটি। আমি আপনাদেরকে কোরআন থেকে রিসার্চ করে আমলগুলো দিই, আপনারা অবশ্যই এই আমলগুলো করে যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একদম সত্য এবং সাহাবীদের আমল থেকে নেওয়া একটি আমল, এবং আমি রিসার্চ করে দেখেছি আমলটা গ্রহণযোগ্য এবং কার্যকরী। কারণ কোরআনের কোনো কথাই মিথ্যা নয়, কারণ আল্লাহর কথাই হচ্ছে কোরআন, কোরআনের কথাগুলোই হচ্ছে আল্লাহর কথা। প্রিয় দিনী ভাই বোনেরা, এই জন্য বিশ্বাস রেখে আমলটি করতে হবে। মুসলমান বিশ্বাস করবে আল্লাহকে। মুসলমান যখন আল্লাহকে ভুলে যাবে, ওই বান্দার প্রতি থেকে আল্লাহর মনোনিবেশ, আল্লাহর গুরুত্ব উঠে যাবে। প্রিয় দিনী ভাই বোনেরা, কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এই যে বেল বাটনটি অন করে দেন নাই, আমি নতুন যে ভিডিও ছাড়বো এটা সবার আগে পাওয়ার জন্য বেল বাটনটি অল করে দিতে হবে, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে, আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাআল্লাহ। আমার আই মানে আমার ইউটিউব এই যে এই আইডিতে অনেক সাবস্ক্রাইবার, বারোশোর মতো সাবস্ক্রাইবার, কিন্তু ভিডিও দেখে দুইশো জন, পঞ্চাশ জন, ষাট জন। এটা করেন কে ভাই? আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ইমাম সুবুকি রদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আল্লাহ তাআলা একদিন স্বপ্নে দেখিয়েছেন। ভালো করে খেয়াল করুন, খুবই গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ তাআলা স্বপ্নে বললেন, তার আগে একটি কথা বলি, তার ছেলে হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে গেলেন। তো তার ছেলে অসুস্থতা ভালো হচ্ছিল না। আল্লাহ তাআলা বললেন, তুমি কোরআনের যে শিফায় আয়াত আছে, ছয়টি আয়াত, এই ছয়টি আয়াত একত্রিত করে হয় তার সামনে পড়ো, অথবা পানির পাত্রে ফুঁ দিয়ে এক বোতল পানি নিয়ে বা এক পাত্রে পানি নিয়ে ফুঁ দিয়ে পানিটা তাকে পান করিয়ে দাও, তাহলে তোমার ছেলে সুস্থ হয়ে যাবে। তাকে স্বপ্নে দেখাইতেছে। প্রিয় দিন ভাই বোনেরা, আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দেবো এইভাবে পানিগুলো নেবেন। এখন আপনারা পানি কিভাবে নেবেন, আপনারা আমলটি কখন করবেন, এগুলো প্রশ্ন আসে অবশ্যই। আপনারা এই আমলটি যখন তখন করতে পারবেন। শুক্রবারে ফজরের নামাজের পরে করলে আরো ভালো হয়। যে অসুস্থ থাকবে তাকে আমলটি করিয়ে আপনি ওই পানিটা খাওয়াই দিতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, পুরো ভিডিওটি দেখবেন। এই যে আমি আপনাদেরকে বললাম আপনারা পানি কিভাবে নেবেন, আপনারা ফজরের নামাজ পড়ার পরে অসুস্থ ব্যক্তির সামনে আপনারা সর্বপ্রথম আগে টিউবওয়েল থেকে, টিউবওয়েল কেউ ব্যবহার করে নাই সকালবেলা, এই টিউবওয়েল থেকে এক চাপের পানি এক বোতলে অথবা এক পাত্রতে ভরে এই যে অসুস্থ ব্যক্তির সামনে ওই বোতলটা, পাত্রটা আপনার সামনে, মুখের সামনে নিয়ে সর্বপ্রথম আপনারা সূরা ফাতিহা পড়ে নেবেন একবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তিনবার পাঠ করে নেবেন সূরাতুল ফাতিহা। তারপরে আপনারা এক নম্বর যে আয়াত সেটা হচ্ছে সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাইয়া দিলেন, ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ তাআলা এখানে জানাইয়া দিতেছেন, এবং আল্লাহ মুমিনদের, মুসলমানদের অন্তরসমূহ শান্ত করে দেন। আয়াতটি আপনারা তিনবার পরে ওই পানিতে ফুঁ দিবেন। দুই নম্বরে আপনারা যে আমলটি করবেন, যে সূরার আয়াতটি আপনারা পড়বেন, সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থ, এবং অন্তরের রোগের নিরাময়, হেদায়েত ও রহমত মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ। তিন নাম্বার আপনার যে আয়াতটি পড়বেন, সূরা নাহলের উনসত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে বলতেছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আল্লাহ তাআলা এখানে সুন্দর করে জানাইয়া দিলেন। আমি এই সবগুলো স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা বলতেছেন, তার পেট থেকে বিভিন্ন রঙে পানির নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগ মুক্তির কারণ ও প্রতিকার। সুবহানাল্লাহ। আপনারা তিন নম্বর আয়াতটি জেনে নিলেন জেনে নিলেন। এবার চার নম্বর আয়াত, চার নম্বর আয়াত হচ্ছে সূরা বনী ইসরাইলের বিরাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের চিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা চার নম্বর আয়াত জেনে নিলাম। এইবার আমরা পাঁচ নম্বর আয়াত জেনে নেব। পাঁচ নম্বর পাঁচ নম্বর আয়াত হচ্ছে সূরা আশ-শুআরার আশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ তাআলা এখানে সুন্দর করে জানা দিতেছেন অর্থ, এবং আমি যখন রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন। সুবহানাল্লাহ। এখানে বলতেছেন যখন বান্দা রোগাক্রান্ত হবে তখন আল্লাহ তাআলা তাকে শেফা দান করবে। সুবহানাল্লাহ বিহামদি। ছয় নাম্বার সূরা হামিম আয়াত নাম্বার চুয়াল্লিশ, আল্লাহ তাআলা বলতেছেন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন অর্থ। এখানে অর্থ বলুন, এটা বিশ্ববাসীদের জন্য হেদায়েতের ও রোগের প্রতিকার। গোটা বিশ্ববাসীর জন্য এই কোরআন হেদায়েতের এবং প্রতিকার এবং রোগ মুক্তির। সুবহানাল্লাহি বিহামদি। আপনারা কবিরাজের কাছে কেন যান, ডাক্তারের কাছে কেন যান, আমি তো বুঝি না। যেখানে কোরআন আপনাকে শেফা দান করতেছেন সেখানে আপনি ডাক্তারের কাছে কেন টাকা খরচ করবেন? এই জন্য আপনাদেরকে বলতে চাই, যখনই আপনাদের অসুস্থতা দাঁড়াবে তখনই এই ছয়টি আয়াত পড়ে ওই পানিতে ফুঁ দিয়ে ওই পানিটা ওই অসুস্থ বান্দাকে বান্দিকে খাওয়াইয়া দিবেন। দেখবেন আস্তে আস্তে সে শেফা অর্জন করতেছে, সুস্থতা তার ভিতরে চলে আসতেছে ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আপনি ভালো থাকুন, আপনার বন্ধুদেরকে ভালো রাখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। মনে রাখবেন, চ্যানেলটি কিন্তু দোয়ার চ্যানেল।